জয় মা তারা। তো মায়ের নাম নিয়েই শুরু করলাম আজকের এই ভিডিওটা। তো তোমরা বুঝতেই পারছো তারাপীঠের ছবি, তারাপীঠের মায়ের ছবি। ফোনে ছোটদার সাথে আমার কথা হচ্ছিলো, হতে গিয়ে হঠাৎ তারাপীঠের কথা ওঠাতে ছোটদা বললো চল কালকে যাবি, মানে আমাদের হুটপাট প্রোগ্রাম। তো হুট করেই আমরা পরের দিনই সকালবেলা, মানে সেদিন রাত্রেই চলে গেলাম আমার ছোটদার বাড়ি। ছোটদা বেহালায় থাকে, তো ছোটদার ওখানে চলে গেলাম। যাওয়াতে মা, আমি, দিদি, আমার বোন, তিস্তা, আমরা সব চলে গেলাম। ওখান থেকে পরের দিন ভোরবেলা উঠেই আমরা সব বেরিয়ে গেলাম, ছোটদা, ছোটো বৌদি আর ছোটদা দুটো গাড়ি নিয়েছিল, তো সবাই মিলে একসঙ্গে আমরা বেরিয়ে গেলাম তারাপীঠের উদ্দেশ্যে। তো মাঝখানে একটু দাঁড়িয়ে এক জায়গায় একটু কিছু খাওয়া দাওয়াও করলাম আমরা, করে আবার ওখান থেকে উঠে আবার আমাদের রওনা হলাম রাস্তায়। তো এখানে মায়ের হাত ধরে নিয়ে হাঁটাচ্ছিলাম, তাই মাকে বলছিলাম যে ছোটোবেলায় তুমি আমার হাত ধরে নিয়ে হাঁটিয়েছিলে, এখন আমি তোমার হাত ধরে নিয়ে তোমাকে হাঁটাচ্ছি। তো এই নিয়ে খুব মজা করলাম। এবার ওখানে দাঁড়িয়ে, ওই হোটেলে দাঁড়িয়ে ছোট বৌদি, তিস্তা কিছু ফটো টটো তুললো, আমরাও, আমিও একটু ভিডিও করে নিলাম। তারপরে আবার তারাপীঠের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম মায়ের নাম নিয়ে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর চারপাশে সিন সিনারি। আর সত্যি কথা বলতে কি, ছোটদার জন্যই তারাপীঠটা যাওয়া হলো, নাহলে হয়তো এখনও পর্যন্ত আমি তারাপীঠ যেতে পারতাম না। ছোটদার কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ যে ও আমাকে তারাপীঠটা ঘুরিয়ে নিয়ে এসেছে। আমি শুধু একটা কথা বলেছি যে ছোটদা আমার খুব ইচ্ছা একটু তারাপীঠ যাব, মানে শুধু বলেছে আমার ইচ্ছা। ছোটদা যে আমার ইচ্ছার এতটা দাম দিয়েছে না, মানে আমি ভাবতে পারছি না। যাই হোক, সত্যি ছোটদার সাথে ছোটোবেলার থেকেও আমার সাথে একটা বন্ডিংটা একটু আলাদাই ছিল। মানে ভাই বোনদের থাকে না, এক একজনের সাথে এক এক রকম বন্ডিং, তো এমনি সবার সাথেই ঠিকঠাক আছে আমাদের ভাই বোনদের মধ্যে, কিন্তু ওই একটা একটু বেশি টানের ব্যাপারটা আছে যেটা ছোটদার সাথে আমার সাথে ছোটোবেলার থেকেই ছিল। তো যাই হোক, একটু খেয়ে দিয়ে রেস্ট করেই তারপর আমরা বেরালাম আবার তারাপীঠে মন্দিরের উদ্দেশ্যে। কারণ কি আমরা গেছিলাম আগের দিন মানে মাকে দর্শন করিয়ে নিয়ে আসার জন্য, মানে পরের দিন ভোর আবার আমরা ব্যাক করব। আমরা মানে জাস্ট শনিবার বেরিয়েছি, রবিবার আবার ব্যাক করবো, এরকমভাবেই গেছি। তো যাই হোক, এবার মাকে নিয়ে আসা হয়েছে। এবার কী করে মাকেই করবে, ছোটদা হুইল চেয়ার, মা তো বেশি হাঁটতে পারে না, সিঁড়িও উঠতে পারে না, তো যার জন্য ছোটদা হুইল চেয়ারে করে, মানে ছোটদা ছিল বলে মানে কীভাবে যে মাকে ছোটদা হুইল চেয়ারে শুদ্ধ, শুধু ছোটদাকে ছোটদার মানে পুরোহিত যিনি ছিলেন পরিচিত, তারা সবাই মিলে মাকে নিয়ে যেভাবে ঠাকুর দর্শন করালেন, সত্যি কথা মানে এটা বিরল। এখনকার দিনে ছেলেমেয়েরা জানি না কতটা মায়েদের জন্য, মা জেঠিমা কাকিমার জন্য এতটা করবে।
এবার মাকে ঠাকুর দর্শন করিয়ে, মাকে দিয়ে পুজো করিয়ে তারপর আমরা এসে একটু বসলাম, কারণ সন্ধ্যা আরতি দেখবো বলে। এখানে বসে কিছুক্ষণ গল্প গুজব হচ্ছে। তিস্তা, ওর মণি, মামুনি, ছোটদা, আমার দিদি, বোন সব বসেছে। এদিকে মাকে হুইল চেয়ারেই বসিয়ে রাখা হয়েছে, কারণ মা তো হাঁটতে পারে না। এবার মাকে ছোটদা পুরো তারাপীঠটা হুইল চেয়ারেই ঘুরিয়েছে। আর এদিকে আমরা বাইরে বসে আরতিটা দেখছি। তারপরেই ছোটদা আর ছোটো বৌদি দুজনেই তারা মায়ের যজ্ঞ করিয়েছে ওখানে। তো এই যজ্ঞের সিস্টেমটা আমি জানতাম না, আমি এক ওদের সাথে গিয়ে জানতে পেরেছি যে ওখানে গিয়েও যজ্ঞ করানো যায়, মূল্য ধরে দিতে হয়। তবে আমাদের পুরোহিত যিনি ছিলেন সত্যি খুব ভালো ছিলেন, ইভেন খুব কমে, মানে বেশি উল্টোপাল্টা চার্জও করেনি কিছু না, মিনিমাম একটা প্রাইস নেওয়া হয়েছিল এই যজ্ঞের জন্য। হ্যাঁ, তো যাই হোক, যজ্ঞটাও সত্যি এত ভালো হয়েছিল, আমার মানে ভীষণ ভালো লেগেছে। আমি মায়ের কাছে বলে এসেছি আমার সেই দিন আসুক, সেই শক্তি সেই সাহস মা আমায় দিক, আমি গিয়ে যেন এরকম যজ্ঞ করতে পারি। তো যাই হোক, জানি না মা সেই ইচ্ছা পূরণ করবে কি না আমার। এইদিকে আমরা সবাই মিলে যজ্ঞ দেখ মানে পুজো দেখতে বসে গেছি। আর সত্যি যজ্ঞটা এত ভালো হয়েছিল না, মানে ভাবা, এদিকে মেঘ ডাকছে, মানে আমরা তো ভেবেছি পুরো খোলা আকাশের নিচে হচ্ছে, আর আমরা বর্ষাকালেই মোটামুটি মানে গেছিলাম, এটা অনেক দিন আগের ভিডিও। আর মানে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আমি বলছি সর্বনাশ করেছে, যদি বৃষ্টি হয় তাহলে তো পুরোটা গেল। সত্যি মা আছেন, মানে এখনও মা আছেন, এই মানে পাপে ভরে যাওয়া পৃথিবীতেও মা যে আছেন সেটা বুঝতে পারলাম সেই দিন। মানে এমন পরিস্থিতি যে একটুও বৃষ্টি হলো না, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তবু বৃষ্টির ফোঁটা পড়েনি, এত সুন্দরভাবে যজ্ঞটা হয়েছে। তারপরের দিন তারপর তো হোটেলে এসে খাওয়া দাওয়া করলাম। পরের দিন আবার সকালবেলা উঠে আমরা তৈরি হয়ে গেছি, তৈরি হচ্ছিলাম পুজো দিতে যাব, কারণ আগের দিন আমার মা আর ছোটো বোনকে দিয়ে পুজো দিয়ে আসা হয়েছিল, আর দাদা বৌদি যজ্ঞটা করে এসেছিলো। আর পরের দিন এই যে সকালবেলা হোটেলে বেরানোর আগে একটু ভিডিও টিডিও করলাম, তিস্তা একটু ফটো তুললো। তারপরেই আমরা আবার সকালবেলায় চলে এলাম পুজো দিতে। আমি, ছোটদা, বৌদি, দিদি, তিস্তা আমরা সবাই মিলে এলাম, সঙ্গে বুবুন, তুলসী ওরাও ছিল। তো ওরা না থাকলে তো এত দূর আমরা যেতেই পারতাম না, তার জন্য ওদেরকেও ধন্যবাদ। সবচেয়ে বেশি মানে সত্যি ছোটদাকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তাহলে সত্যি দাদাকে ছোটো করা হবে। ও যে আমার মনের এই ইচ্ছাটা পূরণ করেছে, আমি চিরকাল ওর কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। ও ছিল বলেই হয়তো এত ভালোভাবে আমরা পুজোটা দিতে পেরেছি, এত সুন্দরভাবে। এই এখানে দাদার মুখে সিঁদুর লেগে গেছে, বৌদি আবার মুছে দিচ্ছে, তাই আমি ভিডিওটা তুলে রাখলাম। দেখো তোমাদের দুজনের মধ্যে কত ভালোবাসা, সেটার একটা প্রমাণ সেই কারণে। তারপর দাদা কাকতেও আর মিষ্টির দোকানে নিয়ে এলো।
নিয়ে এসে এখানে আমাদের ল্যাংচা খাওয়ালো। তারপরে প্রচুর প্যাড়া ট্যাড়া কিনে নিয়ে আসা হলো, বাড়ির জন্যও নিয়ে এলাম, আশেপাশে সবাইকে প্রসাদ দেবো বলে। তো টোটালটাই তো ছোটদা মানে কিছুই করতে দিল না, নিজেই পুরোটাই করলো। তো যাই হোক, এবার হোটেলে, ওখান থেকে হোটেলে ফিরে এলাম। ফিরে এসে হোটেলে সব ছোটো ছোটো বাচ্চারা কী সুন্দর সুইমিং করছে, এই করছে, সেটাও একটু দেখা হলো। তারপরে ওখান থেকে একটুখানি সকালের টিফিনটা করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। অবশ্য সেই দিন আমরা বাড়ি আসিনি, সেই দিন বেহালা ছোটদার বাড়িতে ছিলাম, পরের দিন আমরা এসেছি। তো দেখো ফেরার পথে কীরকম বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা যখন যাচ্ছি তখনও প্রচণ্ড বৃষ্টি, আর রাত্রে যখন যোগ হচ্ছিলো তখনও প্রচণ্ড বৃষ্টি। আমরা তো ভাবতেই পারিনি ঠিক মতন পুজো দিয়ে আসবো। জয় তারা মা বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।